এটা শীতকালে মনে করেন বছরে শেষে ছাঁটাই দিলে ভালো হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের দেখাতে চলেছি পঞ্চগড় জেলা বোদা উপজেলা মারে ইউনিয়নের চা পাতা বাগানগুলো কিভাবে শীতের মৌসুমে মেশিনের সাহায্যে ছাঁটাই করা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং জানাই অন্তরস্থল থেকে ভালোবাসা। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, চলুন এখন জেনে নেওয়া যাক কিসের কারণে এই চা পাতা বাগানগুলো শীতের মৌসুমে ছাঁটাই করে ফেলা হয়।
এটা শীতকালে মনে করেন বছরে শেষে ছাঁটাই দিলে ভালো হয়।
কেন এটা কি না দিলে চলে না?
না দিতে হবে, না দিলে হবে না।
না দিলে হবে না নাকি?
হ্যাঁ।
তো এটা কি কোন হিসাবে দিচ্ছেন আপনি?
কেমন কোন হিসাবে?
মানে বিঘা হিসাবে নাকি দাম?
হ্যাঁ, বিঘা হিসাবে, বিঘা হিসাবে দুই হাজার টাকা বিঘা।
দাম কি হিসাবে? মেশিনটা কার আপনার?
আমি না আমার
মেশিনটার দাম কত?
ধরেন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। আপনার দিন ইনকাম কত হয়?
এ হাজার বারোশো পনেরোশো দুই হাজার।
তো ভিউয়ার্স, আপনারা নিজের চোখেই দেখতে পারলেন বিষয়টা যে তিনি তিরিশ হাজার টাকা দিয়ে একটি মেশিন কিনে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করেন একদম রিল্যাক্সে। খালি এই কাজই করেন নাকি শীতের মৌসুমে?
হ্যাঁ, এই কাজে করে, এই কাজে শীতের মৌসুমে, হ্যাঁ।
আচ্ছা, শীতের মৌসুমে এটা কি ছাঁটাই দিলে কি তাতে পাতা বেশি হয় না কম হয়?
হ্যাঁ, বেশি হয়, বেশি হয়, বেশি হয়।
বেশি হয়। ও আচ্ছা। তো ভিউয়ার্স, এইভাবে পাতাটা ছাঁটাই দেওয়ার মূল উদ্দেশ্য হলো যাতে পাতাটা হওয়ার পরে অনেক বেশি পরিমাণে হয় এবং কি শীতের মৌসুমে চা পাতা গাছে চা পাতা ফলে না, তার জন্য এইভাবেই ছাঁটাই করে ফেলে দেওয়া হয় চা পাতার উপরের অংশ। আর ভিউয়ার্স, পঞ্চগড়ে যেইভাবে চা পাতা চাষ করা হয় কিন্তু সিলেটে তার পুরোটাই ভিন্ন। আর ভিউয়ার্স, আমরা আগে জানতাম শুধুমাত্র সিলেটেই চা পাতা চাষ করা হয়, কিন্তু এখন তার পুরোটাই উল্টা। এখন আমরা জানতে পারি পঞ্চগড়ে চা পাতা দিয়ে বিখ্যাত এবং কি বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি চা পাতা উৎপন্ন হয় এই পঞ্চগড়ে। আর ভিউয়ার্স, এখন কিন্তু সচরাচর সবাই জানে পঞ্চগড় চা পাতা দিয়ে বিখ্যাত। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো এইরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।